यूं तो मूषक सवारी तेरी, सब पे है पहरेदारी तेरी।
তো গাইস, এই পাশে ছিল দুটো শুধু দোলনা, এই যে দুটো দোলনা ছিল এখন। সো হে গাইস, শুভ সকাল। তারপর সব ভালো তো? আশা করছি সবাই ভালো আছো। সো নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো ভাই, এখন কিন্তু ঠান্ডাটা অনেকটাই কম আছে। সবাই বলাবলি করছে এই সময়টায় গঙ্গা স্নানে সবাই গেছে না, তার জন্য কিন্তু নাকি ঠান্ডাটা কম আছে। তো যাই হোক, একটা চলতি কথা আছে, বাঙালির 12 মাসে 13টা পার্বণ, ঠিক আছে? তো আজ কিন্তু সেই দিন, আজকের দিনে প্রত্যেকটা বাড়িতে পিঠে হবে, পিঠে খাওয়া হবে ভাই। তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে জানাই পৌষ পার্বণে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। তো তোমরা সবাই পিঠে খাও, ঠিক আছে? আমাদের বাড়িতেও পিঠে হবে। আর আমি আর ঠাকুরদা যেহেতু দুজন আছি বাড়িতে, তার জন্য অল্প কিছু পিঠে করবো, ঠিক আছে? আর একটা কথা, আমতলি বাজারে আজ কিন্তু বামনি। বামনি মানে কি আমি ভাই জানি না। 25শে ডিসেম্বরে যেরকম মুখার্জিকে মোরগ খেলা হয়েছিল, এখানেও সেরকম মোরগ খেলা হয়, কিন্তু আমাদের এখানটা একটু বড় হয়। তো বামনিটা ওটা কি? ঠাকুরদা, বামনি মানে কি?
পৌষ মাস শেষে একটা বাউনি করে লোকে, পুজো টুজো করে একটা বাউনি করে ওই বাজার ধারে টারে।
ও আচ্ছা, ওটাকে বলে বাস্তু পুজো, বাস্তু পুজো বলে। যারা গ্রামে থাকে তারাই একমাত্র বলতে পারবে। ওই ধান চাষ করে যারা, তাদের গাদা হয়, ধানের গাদা। সেই ধানের গাদাকে পুজো দেওয়া হয়। তারপরে বাড়ির যে পুরো এরিয়াটা থাকে ওইটাকে পুজো দেয়, ঠিক আছে? এটাকেই নাকি বলে বামনি। যাই হোক, আজকের কিন্তু আমাদের ওখানে আছে আমতলি বাজারে বামনির বড় মোরগ খেলা। তো ভাই, আমি টাইম পাবো বলে মন বলছে না, যদি টাইম পাই তা একটু যাবো, গিয়ে ঘুরে আসবো। আজকে কানাই টানাই সবাই আসবে ওখানে। আর ঠাকুরদাও কিছুক্ষণ পর আমাদের এই শের খানকে নিয়ে যাবে কিন্তু। কিরে, আচ্ছা খেলিস ভালোভাবে, খেলবি তো নাকি? আর ওইদিকে যে বক্সের গান শুনছো না, ওগুলো কি জানো তো? এখন টুসু পুজো, এই পৌষ মাসের শেষের দিকে টুসু পুজো হয়, আর সেই দিনেই হয় বামনি আমাদের। ওই টুসু পুজোর গান বাজনা শুরু হয়ে গেছে। রাত্রিরে যদি যেতে পারি তোমাদেরকে দেখাবো, আমি যাবো বলে শিওর না, ঠিক আছে? যদি যেতে পারি তো তোমাদেরকে আমি দেখাবো টুসু পুজো যে গান করে, টুসু গান, তারপরে পুজো হয়। তো যাই হোক, কিছুক্ষণ আগে ঘুম দিয়ে উঠে আর একটু ব্রাশ ফ্রাশ করে, আর ভাই ঠান্ডা কম আছে বললাম না, দেখো একটা সিঙ্গেল মানে ভিতরে একটা স্যান্ডো গেঞ্জি পরেছি আর উপরে একটা ফোলাতা গেঞ্জি পরে ঘুরছি। কিছুদিন এমন উত্তরে হাওয়া দিচ্ছিল, সোয়েটার পরেও তাও স্থির পাচ্ছিলাম না। গাইস, এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 14টা 20, মানে 2টো 20। আর এইমাত্র আমি রেডি হয়ে আর বেরালাম আমতলি যাওয়ার জন্যে, আমাদের বামনির যে খেলার আসর ওইখানে যাওয়ার জন্য। তো ভাই যাবো না ভেবেছিলাম, অনেকটাই লেট হয়ে গেছে, একটু কাজ বাজ ছিল তো। তা বাড়ির ধারে অত দূরে খেলা দেখে এসেছি, এই কাছেরটা যদি না যাই কিরকম একটা লাগে না, তার জন্যই এখন এই বেরিয়েছি, ঠিক আছে? আর যেতে বেশিক্ষণ লাগবে না।
আর কিছুক্ষণ বাদেই হচ্ছে খেলা শেষ হয়ে যাবে, 3টে 3:30টার দিকে খেলাটা শেষ হয়ে যায়। আমাদের এই সাইড দিয়ে সকাল 8টা 9টা 10টা এরকম টাইমে সব বেরিয়ে যায়, ঠিক আছে? তো আমি এই সময় যাচ্ছি, যাও ঘুরে আসি চলো। চলো let's go. অনেকদিন স্কুল মাঠের দিকে আসা হয় না, ঠিক আছে? তো ভাই আজকের এই যাচ্ছি আমতলি বাজারে, তো একটা জিনিস দেখলাম, দেখো আমাদের এই যাওয়ার রাস্তাটায় পুরো সেই আলপনা মতো করে সব ডিজাইন করা।
A few moments later.
তো গাইজ এখন এই এসে পৌঁছালাম আমতলি হচ্ছে বামনির আসরে। আর ভাই সেই মুখার্জি গেটের যেরকম ভিড় ছিল না, তার দিয়ে বেশি ভিড় এখানে। কেন বলো তো? ওখানে খেলা হচ্ছিল তোলা মাঠে, ফুটবল খেলার মাঠে, আর এখানে হচ্ছে বিল মাঠে। দেখো শুধু কেমন ভিড় দেখো। আমি ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিওটা করছি, একটু দূরে দেখাচ্ছি, কিন্তু একদম খেলার পাশেই আছে। কানাই দেখেছো? কানাইরা এসেই কিন্তু মোরগ জিতে নিয়েছে।
আমি জিতিনি, মেজদা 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 আমাকে রাখতে দিয়ে গেছে।
ভাই মোরগটা দেখা ভাই, মোরগটা এখনো বেঁচে আছে, মানে ও খেলবে পরবর্তী খেলায়, ও খেলবে,
খেলবে না ও, আজকে পেটে যাবে, কড়াই উঠবে।
ও কড়াই উঠবে, কড়াই উঠবে, ও আজকে কড়াই উঠবে। আমার ঠাকুরদা মোরগ নিয়ে এসছে, ঠাকুরদার সাথে ভাই এখনো দেখা হয়নি। ও লোক এখন হেরেছে না জিতেছে বা বেঁধেছে কিনা তাও জানি না।
চল এই বাড়ি চল তোরা কি ঠাকুরদার সাথে দেখা করি, ঠাকুরদার মোরগটা জোড়াতে দেই,
কোথায় আছে চল দেখি। ঠাকুরদা তখন যদি বাঁধার হয় তো বেঁধে দিয়েছে, বুঝলি তো।
আর না হলে হাঁড়িয়া খেয়ে ভেঙে পড়েছে, তা হলেও হতে পারে।
গাইস শুধু দেখো, এটা মনে হয় ইয়ে বল, মোরগ বিক্রি করা হাট।
সে ওই দিকেই তো বিক্রি করা, এগুলো খেলা চলছে, খেলা খেলা দেখা যাচ্ছে।
ও আচ্ছা।
ছাড়তে দেখ
তো ভাই সত্যি কথা বলতে না এখানে ভিডিও করতে ভয় লাগছে।
কার রঞ্জিতের কাছে।
সেই 25শে ডিসেম্বরে মুখার্জি গেটে ভিডিও করতে গিয়ে পুলিশ ধরেছিল, ঠিক আছে?
রঞ্জিত তো ওই ক্যামেরায় ছিল।
তার জন্য কিন্তু এখন ভিডিও করতে ভয়ে ভয়ে লাগছে।
বাবা যাই দেখি,
যতটা পারবো দেখো, চলো। গাইস এগুলো দিয়ে দেখো রাইস বিয়ার বিক্রি হচ্ছে। কানাই খাবি নাকি রাইস বিয়ার?
না আমি খাই না রাইস।
একটা জিনিস দেখেছিস, 25শে ডিসেম্বরে মুখার্জি গেটের মাঠের দিয়ে এখানে কিন্তু ভাই ভালো চুল ফুল করে ঠিক আছে তাও।
হ্যাঁ ধুলো, ওখানে ধুলো হয় প্রচুর, 25শে ডিসেম্বর এই
আমি না টুপিটা সঙ্গে করে এনেছি। খেলার মাঠ মানে ওটা তো খেলার মাঠ, ফুটবল খেলার মাঠ না।
হ্যাঁ ওখানে ধুলো হয়, ওটা আর কিছু করার নেই।
আমরা এখন কোথায় ঘুরছি দেখো,
আর রাইস বিয়ারের মার্কেটে না, আমরা খাতে আসিনি, আমরা ঘুরতে এসেছি, একজনকে খুঁজছি।
মার্কেটে। ওই দেখো কি করছে। ঘুরলেই যে খেতে হবে তার কোনো মানে নেই ভাই, এখানে তো আমরা দেখছি আর কি।
The next day.
তো কাল রাতে তো টুসু পুজো যাওয়ার কথা ছিল, তো যাইনি। কালকে একটু পিঠে পিঠে করার ঝামেলা ছিল, তার জন্যে আমি আর ঠাকুরদা এখন বেরিয়েছি। ওই সামনে, এই সামনে একটা বাড়িতে হচ্ছে ওই যে টুসু ঠাকুর নিয়ে বেরিয়েছে গ্রাম ঘোরাতে, তো সেটাই এখন দেখতে যাচ্ছি। ওখানে নাচ গান হচ্ছে, তো তোমাদেরকে দেখাবো।
তো ভাই আমি এসছি এক্ষুনি, ঠিক আছে? আর ওরা এখানে এসে অনেকক্ষণ নাচ ফাচ হয়েছে, তো তাই এখন চলে যাচ্ছে ঠাকুরকে নিয়ে। কে নিয়েছে ঠাকুর?
6 hours later.
So alright guys, এই মুহূর্তে আছি সমীর গান্ধী বাজার বিবেকানন্দ পার্কের সামনে, ঠিক আছে? মানে আগে এসেছি, তোমাদেরকে দেখিয়েছি এর ভিতরে কি আছে। তো এই পৌষ পার্বণের উপলক্ষে কিন্তু এখানে উদ্বোধন হয়েছে পার্ক, দেখতে পাচ্ছ ভিতরে অনেক কিছু করেছে নতুন, ঠিক আছে? আর এই বাইরে দেখো লাইট ফাইট লাগিয়ে কি করেছে দেখো, আলাদা ইয়ে। মানে আগে যখন এসছি ভাই তখন ফ্রিতে ঢোকা যেত, এখন টিকিটের ব্যবস্থা করেছে। 4-5 দিন আগে এখানে উদ্বোধন হয়েছে পার্ক, তো তারপরে মানে উদ্বোধনের দিন ফ্রি ছিল, আর তারপর দিয়ে 10 টাকা করে টিকিট করে দিয়েছে। তো এই সামনে কিন্তু টিকিট কাউন্টার। আমি আর কাকু কিন্তু এখানে চলে এসেছি পার্কে ঢোকার জন্য। ওর ভিতরে কি করেছে সব কিছু দেখবো, তোমাদেরকেও দেখাবো, ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো ফার্স্টে ওখান থেকে টিকিটটা কেটে তারপর ঢোকা যাক। চলো চলো। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের টিকিট কাটা কমপ্লিট। এই যে গেটের এন্ট্রি, দেখো চলো। তো ফার্স্ট এন্ট্রি, এখানে গেট দিয়ে ঢুকেই ডান সাইডে দেখতে পাচ্ছ ঠাকুরের কিছু মূর্তি, ঠিক আছে? আর এইগুলো তো তোমাদের আগেই দেখিয়েছি, বুদ্ধদেবের মূর্তি বানিয়েছিল, তো এগুলো একটু কালার করা হয়েছে শুধু। তো গাইস এই পাশে ছিল দুটো শুধু দোলনা, এই যে দুটো দোলনা ছিল। এখন শিশু উদ্যানে যেরকম থাকে না সেরকম কিন্তু সেট করেছে সব। দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য করেছে, বড়রা চড়ছে, আলাদাই মজা। ওরা হচ্ছে বাচ্চা বেলায় ফিরে যাচ্ছে আস্তে আস্তে। ওই দেখো, দেখতে পাচ্ছ? যাই হোক, আর একটা ইন্টারেস্টিং জিনিস করেছে, সেটা দেখো এই সাইডে, চলো দেখাচ্ছি সামনে গিয়ে। হ্যাঁ, এইখানে যে জলের মাঝখানে একটা বসার জায়গা করেছিল, সেটাকে এখন বড় করে দেখো কি করে দিয়েছে। আর জলে কিছু মানে ওই যে ডলফিন বেলুন লাগিয়েছে, ঠিক আছে? মানে অরিজিনাল তো পারবে না, তার জন্য কিন্তু মানে বেলুন মতো ভাসিয়ে দিয়েছে, তার ভিতরে একটা মরে হয়তো ভেসে গেছে।
ওর ভিতরটা দেখাই, এপার দিয়ে ওপার হয়তো যাওয়া যাবে এরকম একটা কিছু, তাই তো ভাই? ওপার দিয়ে যাওয়া যাবে তো? চলো দেখি। দেখো ওই পারে I love Vivekananda park, আর এপারে লেখা আছে I love Amtali GP, মানে আমতলি গ্রাম পঞ্চায়েত। এটা একটা নতুন জিনিস, বসার জায়গা। একটা জিনিস ভাই বুঝে গেছি, সরস্বতী পুজোর দিনকে আমাদের মতো সিঙ্গেলদের এখানে কোনো প্লেস নেই।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
দেখতে পাচ্ছ আমরা ঘুরতে ঘুরতে পুরো শেষ প্রান্তের দিকে চলে এসেছি। তো এই যে এই রাস্তা করেছে, যাওয়ার রাস্তা, এর দু সাইড দিয়েই সুপারি গাছ দিয়েছে, ঠিক আছে? আর তোমাদেরকে একটু দেখাই কত বড় এরিয়া নিয়ে হচ্ছে। এই কানা দিয়ে শুরু হয়েছে, শুরু হয়ে দেখো কত বড় এরিয়া। ভাই একটা জিনিস তোমরা কি দেখেছো, জলের মাঝখানে ফোয়ারা দিয়েছে, ঠিক আছে? আর তার সাইড দিয়ে এত লাইট দিয়েছে না, অমায়িক লাগছে। এর ভিতরে ভাই হিউজ কিছু দেখার নেই, ঠিক আছে? একটু একটু কিছু চেঞ্জ হয়েছে, যেরকম ওই জলের মাঝখানে একটা ছিল, সেখানে দুটো করে এপারে ওপার পারাপারি রে করেছে।
A few moments later.
তো গাইস মেলায় ভাই বেশিক্ষণ থাকতে পারিনি, তার কারণ আজ হঠাৎই ঠান্ডার চাপটা বেশি দিয়েছে। বাড়িতে চলে এসেছি, এসে একটা ভিডিও এডিট করছিলাম খাওয়া দাওয়ার পর। তো ভাই অনেকটাই রাত হয়ে গেছে, রাত না ভোর হয়ে গেছে, তোমরা দেখবে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো 2:44 বাজে, ভোর তো 3টে বাজতে যায়, আর 15 মিনিট 16 মিনিট বাকি, 16 মিনিট পর 3টে বেজে যাবে। তো ভাই চোখ পুরো আমার বন্ধ হয়ে আসছে। একটা মিনি ব্লগ ছিল, মিনি ব্লগটা এডিট করলাম, ভয়েস দিলাম। যাই হোক চলো একটু ঘুমাতে হবে, কাল সকালে আবার একটা জায়গায় যাওয়ার আমাদের প্ল্যান আছে, আমি আর নয়ন কাকুর একটা জায়গায় যাব। চলো যাই হোক, এই ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কেননা তোমাদের একটু সাপোর্ট আমাকে নতুন একটা ভিডিও বানানোর জন্য অনেক অনেক অনেকটাই মোটিভেট করবে। তো please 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 keep support. চলো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।